প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল সোনালী রুই মাছের পোনা। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল সোনালী রুই মাছের পোনা পুকুরে ছাড়ার জন্য খোঁজাখুঁজি করছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। এই অরিজিনাল সোনালী রুই মাছের পোনা আপনি মিশ্র চাষ করতে পারেন। এই মাছগুলো অনেকে পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই অরিজিনাল সোনালী রুই মাছের পোনা আপনি পুকুরে চাষ করতে পারেন। এই অরিজিনাল সোনালী রুই মাছের পোনা দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন এই অরিজিনাল সোনালী রুই মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইর মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, বাংলা রুই, মৃগেল, বাটা, পুঁটি, গ্লাস কাপ, ব্লাড কাপ, কালীবাউস ইত্যাদি। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন বাংলা মাছের যে কোনো পোনা। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যদি এই সোনালী রুই মাছের পোনা একাধিক চাষ করতে চান তাহলে অবশ্যই পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করে তারপরে আপনারা এই অরিজিনাল সোনালী রুই মাছের পোনা চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল সোনালী রুই মাছের পোনা। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।